জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তির জন্য অনলাইনে আবেদন শুরু হয়েছে। এই ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তির অনলাইন আবেদন কিভাবে করতে হয় সেই প্রক্রিয়া দেখাবো। অনলাইন আবেদন প্রক্রিয়াটি খুবই সহজ। ভিডিওটি সম্পূর্ণ দেখে নিলে আশা করি প্রত্যেকে নিজে নিজের মোবাইল অথবা কম্পিউটার থেকে খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদন করার সময় যে সকল ইনফরমেশন হাতের কাছে থাকতে হবে, এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষার roll number, registration number, board ও পাশের সাল এবং এক কপি ছবি। ছবিটি পাসপোর্ট সাইজের হতে পারে। সেই ছবিটি মোবাইল থেকেও ছবি তুলে নিলে হবে অথবা স্ক্যান করে নিলেও হবে, অথবা এক কালারের কোনো ব্যাকগ্রাউন্ডে মোবাইল থেকে তোলা ছবি হলেও হবে। শুধুমাত্র ছবিটিকে স্কোয়ার শেপে মোবাইল থেকে একটু ক্রপ করে নিতে হবে। ক্রপ করে নিয়ে তারপরে ছবিটিকে নতুন করে রিসাইজ করতে হবে। এখন দেখে নেই কিভাবে অনলাইনে আবেদন করতে হয়। অনলাইনে আবেদন করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের এডমিশন ওয়েবসাইটে আসতে হবে। তো এডমিশন ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকলো ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে, সেখান থেকে চাইলে খুব সহজেই এই ওয়েবসাইটে আসতে পারবেন। ওয়েবসাইটে আসার পরে বাম পাশের মেনু থেকে অ্যাপ্লাই নাও অনার্স এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে নতুন একটি ট্যাবে অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হবে। অ্যাপ্লিকেশন প্রক্রিয়ায় পাঁচটি স্টেপ রয়েছে। প্রথম স্টেপে রয়েছে S S C, H S C or equivalent information. বাম পাশে রয়েছে এসএসসি অর ইকুইভ্যালেন্ট ইনফরমেশন। প্রথমেই রয়েছে রোল নাম্বার। এইখানে এসএসসি অথবা এসএসসি ইকুইভ্যালেন্ট যে পরীক্ষা রয়েছে তার রোল নাম্বার লিখে দিতে হবে। এরপরে নিচের বক্সে রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে। এরপরে বোর্ড নির্বাচন করতে হবে। সিলেক্টে ক্লিক করলে সব ধরনের বোর্ড এখানে চলে আসবে। এখান থেকে বোর্ড নির্বাচন করতে হবে। এরপরে রয়েছে পাসিং ইয়ার, এইখানে ক্লিক করে পাসিং ইয়ার নির্বাচন করতে হবে। ডান পাশে রয়েছে এসএসসি অর ইকুইভ্যালেন্ট ইনফরমেশন। এইখানে এইচএসসি অথবা এইচএসসি সমমানের যে পরীক্ষাগুলো রয়েছে তার রোল নাম্বার লিখতে হবে। এরপরে রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে। এরপরে বোর্ড নির্বাচন করতে হবে। এরপরে পাশের সাল নির্বাচন করতে হবে। এইখানে ইনফরমেশন দেওয়ার পরে নিচে এসে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলে এসএসসি এবং এইচএসসির যে রেজাল্ট রয়েছে সেটি এখানে চলে আসবে এবং নিচের দিকে অ্যাপ্লিক্যান্টের পার্সোনাল ইনফরমেশন চলে আসবে। তো এখানের এই ইনফরমেশনগুলো আমি ব্লার করে রেখেছি ইউটিউব কমিউনিটি গাইডলাইনের জন্য। রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং পাশের সাল যদি সঠিক হয় তাহলে এখানে এই ইনফরমেশনগুলো চলে আসবে, আপনারা দেখতে পারবেন। এরপরে এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলে স্টেপ থ্রি চলে আসবে, স্টেপ থ্রিতে রয়েছে select college and subject. Select college এবং সাবজেক্টের মধ্যে শিক্ষার্থী যেই যেই সাবজেক্টে অ্যাপ্লিকেশন করার জন্য ইলিজেবল হবে সেই সাবজেক্টগুলো বাম পাশে শো করবে। সায়েন্সের শিক্ষার্থীরা কমার্স এবং আর্টসের সাবজেক্টগুলো চয়েস দিতে পারবে বা এই সাবজেক্টগুলো পড়তে পারবে, কিন্তু কমার্স এবং আর্টসের শিক্ষার্থীরা সায়েন্সের সব সাবজেক্টে পড়তে পারবে না। সেক্ষেত্রে কিছু সাবজেক্ট এখান থেকে লিমিট হয়ে যাবে। এলিজেবল সাবজেক্ট লিস্টের পরে রয়েছে কলেজ সিলেকশন। কলেজ সিলেকশনে প্রথমেই ডিভিশন সিলেক্ট করতে হবে। তো সিলেক্টে ক্লিক করলে ডিভিশনগুলো চলে আসবে। এখান থেকে প্রথমে ডিভিশন নির্বাচন করতে হবে। ডিভিশন নির্বাচন করার পরে ডিস্ট্রিক্ট নির্বাচন করতে হবে। সিলেক্টে ক্লিক করলে ডিভিশনের আন্ডারে যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে সেগুলো শো করবে। এখান থেকে যেই ডিস্ট্রিক্টের কলেজে পড়তে চান সেই ডিস্ট্রিক্ট নির্বাচন করতে হবে। ডিস্ট্রিক্ট নির্বাচন করার পরে সিলেক্ট ডিজায়ার্ড কলেজ এইখানে ক্লিক করলে কলেজের তালিকা চলে আসবে। এইখান থেকে প্রথমে কলেজ নির্বাচন করতে হবে। এখানে একাধিক কলেজ নির্বাচন করার সুযোগ নেই। কলেজ নির্বাচন করার পরে কলেজে কি কি সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলো এখানে শো করবে এবং কতগুলো সিট রয়েছে সেটিও এখানে শো করবে। এখান থেকে সাবজেক্টের চয়েস লিস্ট তৈরি করতে হবে। প্রথমেই যেই সাবজেক্টে পড়তে ইচ্ছুক সেই সাবজেক্টটিকে সিলেক্ট করতে হবে। এখানে সাবজেক্টের উপরে ক্লিক করলেই সাবজেক্টটি প্রেফার্ড সাবজেক্ট লিস্ট এখানে অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে পছন্দের ক্রম অনুযায়ী সাবজেক্ট সিলেক্ট করতে হবে। সাবজেক্ট সিলেক্ট করার পরে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এসে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে স্টেপ ফোর আসবে। এইখানে রয়েছে সিলেক্ট কোটা। যদি এখানে কারো কোটা থেকে থাকে তাহলে ইয়েসে টিকমার্ক করতে হবে। ইয়েসে টিকমার্ক করলে এইখানে কি কি ধরনের কোটা অ্যাপ্লিকেবল হবে সেই লিস্ট চলে আসবে। প্রথমে রয়েছে ফ্রিডম ফাইটার, এরপর রয়েছে ট্রাইবাল, এরপরে রয়েছে ডিফারেন্টলি অ্যাবেল পিপল, এরপরে রয়েছে ওয়ার্ড। তো কারো যদি কোটা থেকে থাকে তাহলে এখানে টিকমার্ক করতে হবে, আর যদি কোটা না থাকে তাহলে নোতে টিকমার্ক করতে হবে। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে এইখানে ছবি আপলোড করতে হবে। ছবির সাইজ হবে হাইট একশো পঞ্চাশ পিক্সেল, উইডথ হবে একশো বিশ পিক্সেল। ছবিটি হতে হবে জেপিজি ফরম্যাটে এবং ছবিটির সাইজ হতে হবে সর্বোচ্চ পঞ্চাশ কেবি। এখানে এই সাইজে কিভাবে ছবি রিসাইজ করতে হবে, অনেকের বাসায় পাসপোর্ট সাইজের ছবি থাকতে পারে অথবা মোবাইল থেকে হালকা ব্যাকগ্রাউন্ডে দাঁড়িয়ে ছবি তুলে নিলেও কিন্তু এখানে আপলোড করা যাবে। তো ছবি তোলার পরে কম্পিউটারে যেখানে ছবিটি থাকবে বা মোবাইলের যেই ফোল্ডারে ছবিটি থাকবে সেখান থেকে চাইলে অনলাইনে এডিট করে নেওয়া যাবে। তো অনলাইনে এডিট করার জন্য এখান থেকে click here to edit your photo online এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে নতুন একটি ট্যাবে একটি ওয়েবসাইট ওপেন হবে। রিসাইজ পিকের ওয়েবসাইট আসার পরে এখান থেকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এসে চুজ ফাইলে ক্লিক করতে হবে। চুজ ফাইলে ক্লিক করে কম্পিউটারের যেখানে ছবিটি রয়েছে সেই ছবিটি এখানে সিলেক্ট করে দিতে হবে। ছবিটি সিলেক্ট করে দেওয়ার পরে রিসাইজের নিয়ম অনুযায়ী হাইট হতে হবে একশো পঞ্চাশ পিক্সেল এবং উইডথ হতে হবে একশো বিশ পিক্সেল। এরপরে এখান থেকে রিসাইজ ইমেজ এখানে ক্লিক করতে হবে। রিসাইজ ইমেজে ক্লিক করলে ইমেজটি রিসাইজ হয়ে যাবে এবং এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে ইমেজটি ডাউনলোড হয়ে যাবে। এখন এই ইমেজ দিয়ে অ্যাপ্লিকেশন করা যাবে। ছবি আপলোড করার জন্য এখান থেকে চুজ ফাইল এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে ডাউনলোড থেকে ছবিটি সিলেক্ট করে দিতে হবে। ছবিটি সিলেক্ট করে দিলে এখানে ছবিটি চলে আসবে। ছবিটি চলে আসার পরে নিচে এখানে মোবাইল নাম্বার দিতে হবে। এখানে মোবাইল নাম্বার দেওয়া বাধ্যতামূলক। মোবাইল নাম্বার দেওয়ার পরে রয়েছে ইমেল, এটি বাধ্যতামূলক নয়, থাকলে দিয়ে দিতে পারেন, না থাকলেও অসুবিধা নেই। এরপরে এখান থেকে নিচের দিকে এসে প্রিভিউ অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করতে হবে। প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলে অ্যাপ্লিকেশন ফর্ম প্রিভিউ এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে দেখে নিতে হবে যে সকল ইনফরমেশন সঠিক আছে কিনা। যদি সকল ইনফরমেশন সঠিক থাকে তাহলে এখান থেকে সাবমিট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করতে হবে। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে অ্যাপ্লিকেশন সাবমিশন কনফার্ম এরকম একটি পেজ চলে আসবে। এখানে your applicant ID এবং your pin এই দুটি খুবই গুরুত্বপূর্ণ। এই দুটির ছবি তুলে রাখতে হবে অথবা ডায়েরিতে লিখে রাখতে হবে অথবা কম্পিউটারে স্ক্রিনশট দিয়েও রাখা যেতে পারে। এরপরে এখান থেকে অ্যাপ্লিক্যান্ট ফর্ম ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিক্যান্ট ফর্ম ডাউনলোড করার জন্য ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড হবে। তো কারো যদি ডাউনলোড হতে এরকম সমস্যা হয় তাহলে এখান থেকে কিপে ক্লিক করতে হবে। কিপে ক্লিক করলে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড হয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড হওয়ার পরে অ্যাপ্লিকেশন ফর্ম প্রিন্ট করে অ্যাপ্লিকেশন ফর্মে স্বাক্ষর দিয়ে যে কলেজে অ্যাপ্লিকেশন করা হয়েছে সেই কলেজের নিয়ম অনুযায়ী অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। অ্যাপ্লিকেশন ফি কলেজ যদি হ্যান্ড ক্যাশ নেয় তাহলে ওখানে হাতে হাতে দিয়ে রসিদ নিয়ে আসতে হবে, অথবা তারা যদি কোনো মোবাইল ব্যাংকিংয়ে দিতে বলে তাহলে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের এক একটি কলেজের পলিসি এক এক রকম, যেই কলেজে যেই পলিসি সেই অনুযায়ী কাগজপত্র এবং ফি জমা দিতে হবে। এজন্য প্রত্যেকটি কলেজের আলাদা ওয়েবসাইট আছে, সেখানে চোখ রাখতে হবে, অথবা প্রত্যেকটি কলেজেরই ফেসবুক গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে, সেইখানে অ্যাড হয়ে নিতে হবে। তাহলে খুব সহজেই ইনফরমেশনগুলো পাওয়া যাবে। অনলাইনে অ্যাপ্লিকেশন করার পরে যদি পার্টিকুলার কলেজে অ্যাপ্লিকেশন ফি জমা করা না হয় বা কাগজপত্র জমা দেওয়া না হয় তাহলে এই আবেদনটি অটোমেটিক বাতিল হয়ে যাবে। আবেদন করা কমপ্লিট হয়ে গেলে যেই ফোন নাম্বার দেওয়া হয়েছিল সেই ফোন নাম্বারে এরকম একটি মেসেজ আসবে। যখন অ্যাডমিট কার্ড দিবে তখন অ্যাপ্লিক্যান্ট আইডি এবং অ্যাপ্লিক্যান্ট পিন ব্যবহার করে অ্যাপ্লিক্যান্টস লগ ইন থেকে লগ ইন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এই লিঙ্কটিও দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে। অ্যাডমিশন ওয়েবসাইট থেকে অ্যাপ্লিক্যান্ট লগ ইন এইখানে ক্লিক করলে অ্যাপ্লিক্যান্ট লগ ইনের পেজ চলে আসবে। এইখানে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পিন নাম্বার দিয়ে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করলে অ্যাপ্লিক্যান্ট আইডিতে লগ ইন হয়ে যাবে। অ্যাপ্লিক্যান্ট আইডিতে লগ ইন হয়ে যাওয়ার পরে বাম পাশে মেনু দেখতে পারবেন। বাম পাশের মেনুতে ভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলে অ্যাপ্লিকেশনের বিস্তারিত তথ্য দেখা যাবে। এরপরে রয়েছে change form oblique photo change, এইখানে ক্লিক করলে ছবি চলে আসবে। এখান থেকে শুধুমাত্র ছবিটিই চেঞ্জ করা যাবে। কারো যদি মনে হয় যে ছবি অ্যাপ্লিকেশন করার সময় দেওয়া হয়েছিল সেটি চেঞ্জ করবেন, তাহলে করতে পারবেন। ছবি চেঞ্জ করা যাবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত পার্টিকুলার কলেজ এই আবেদনটি অথরাইজ না করে, মানে আবেদনটি রিসিভ না করে। আবেদনটি রিসিভ করার পরে কোনো পরিবর্তন করা যাবে না। এরপরে রয়েছে ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট ফর্ম, এইখানে ক্লিক করলে অ্যাপ্লিকেশন ফর্মটি পুনরায় ডাউনলোড হবে। কেউ যদি অ্যাপ্লিকেশন ফর্ম হারিয়ে ফেলেন তাহলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এরপর রয়েছে নোটিশ বোর্ড, এইখানে ক্লিক করলে নোটিশ বোর্ড চলে আসবে। এখানে যদি কোনো গুরুত্বপূর্ণ নোটিশ থাকে তাহলে এখানে দেখতে পারবেন। এরপর রয়েছে অ্যাডমিশন ফর্ম, এই অপশনটি এখন উন্মুক্ত হয়নি, এটি উন্মুক্ত হবে আরও পরে। যখন অ্যাডমিট কার্ড দিবে তখন এইখানে আরও একটি অপশন যুক্ত হবে অ্যাডমিট কার্ডের, তখন অ্যাডমিট কার্ডে ক্লিক করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেওয়া যাবে। এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির জন্য অনলাইন আবেদন প্রক্রিয়া। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় অথবা যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।